আসসালামু আলাইকুম everyone, welcome to my Shaheli's Kitchen YouTube channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের রেসিপি হলো নতুন চালের ক্ষীর। চলেন শুরু করা যাক। প্রথমে এক কাপ চাল ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। দশ মিনিটের জন্য চালগুলা ভিজিয়ে রাখলাম। একটা পাত্রে দুই টেবিল চামচ দেশি ঘি দিয়ে দিলাম। কিছু বাদাম, নারিকেল, কিশমিশ একসাথে হালকা ভেজে নিলাম। একটা পাত্রে এক লিটার ফুল ক্রিম গরুর দুধ বয়েল করে নিলাম। দুধটা বয়েল হওয়ার সাথে সাথে ভিজানো চালটা দিয়ে দিলাম। খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে। দশ মিনিট কুক করে নিলাম। এক চিমটি এলাচির গুঁড়া দিয়ে দিলাম। হাফ কাপ খেজুরের গুড় দিলাম। ওয়ান ফোর্থ কাপের মতো কুচি করা নারিকেল দিয়ে দিলাম। ভেজে রাখা বাদাম, কিশমিশ, নারিকেল দিয়ে দিলাম। এক কাপ দুধের মধ্যে একটু জাফরান দিয়ে দিলাম। মিষ্টির স্বাদ বাড়ার জন্য এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নিলাম। পাঁচ থেকে সাত মিনিট কুক করে নিলাম। ক্ষীরটা পুরোপুরি হয়ে গেছে, এখন সার্ভ করে নেব। এখন ঠান্ডা করে পরিবেশন করব। আমার রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।